ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টা মামলায় আটকৃতদের ফাঁসির আদেশ দিয়েছে আদালত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার আমরা আমার একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জনঘটে জড়িত হবে যে গণতান্ত্রিক জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা না প্রফেসর ইউনূস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দেব কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাআল্লাহ ইনকিলাব जिंदाबाद নির্বাচন কেন্দ্রিক টার্গেট কিলিং এ ভারত ও আওয়ামী লীগের গুপ্ত হামরা করিকল্পনা ফাঁস আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ শুরু করবে শুধুমাত্র ঢাকা এবং চিটগাং কেন্দ্রিক বাকি কিছু খোলা কেন্দ্রিক ফতোয়া হতে পারে সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে এবং সর্বশেষ জানাবো হাদি ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তার পদত্যাগ চাইলেন ডাকসু ভিপি আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আপনার কি কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা মাইগ্রেনে ব্যথায় জীবন অতিষ্ঠ দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা চোখের সামনে যদি দেখেন আপনার কলিজের বাবা মা ব্যথায় কাতরাচ্ছে তাহলে কি আর শান্ত থাকা সম্ভব তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ওসমান হত্যা হত্যার পরিকল্পনা এবং এর ছক করা হয়েছিল আরও আগেই কখন কোথায় কিভাবে গুলি করে কোন কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত তার খোঁজ করেছেন আমাদের অনুসন্ধানী টিম বারোই ডিসেম্বর দুই শুক্রবার জুমার নামাজের পর অটোরিকশায় করে যখন ওসমান হাদি রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে সালা জামে মসজিদের সামনে পৌঁছান ঠিক তখনই সেখানে পৌঁছায় আগে থেকে ফলো করতে থাকা মোটর সাইকেলের দুই আততায় প্রশ্ন হলো এত এত সিসি ক্যামেরা এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও রাজধানীতে দিনে দুপুরে কিভাবে এমন একটা কর্ম সংঘটিত করে পালিয়ে যেতে পারে আততাইরা আজকের অনুসন্ধানে সেই আত্মপান্ত খুঁজে বের করার চেষ্টা করব। ম্যাপের এই জায়গাটা দিয়ে চলে যাওয়া যাচ্ছে সোজা পল্টন দিয়ে বিজয়নগর এলাকায় এবং অনেকগুলো অলিগলি থাকার কারণেই সেখান দিয়ে হারিয়ে ফেলাও খুব সহজ আততায়ীদেরকে যদি সিসিটিভি পর্যালোচনা করা যায় তাহলে খুঁজে বের করা সম্ভব হতে পারে শেষ অবস্থান কোথায় ছিল আততায়ীদের সময় দুপুর দুইটা বিশ মিনিট বক্স কালভার্ট রোডের বায়তুসালা জামে মসজিদের সামনে দিয়ে রিক্সায় করে উদ্যানের দিকে যাচ্ছিলেন হাদি ও তার রাজনৈতিক সহকর্মীরা হাদি রিক্সায় ছিল হাদি সহ আরো একজন হঠাৎ মোটরসাইকেলের দুই আততাই পেছন থেকে গুলি ছড়ে উসমান হাদির মাথাকে লক্ষ্য করে এরপরেই দ্রুত বেগে হাদির রিক্সা পেরিয়ে ধরে কোথায় গিয়েছিল। কয়েকটি ভবনের সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে মোটরসাইকেল সোজা রাস্তা ধরে বেরিয়ে যায় বক্স কালভার্ট রোড ও মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে এরপর বক্স কালভার্ট রোডের মূল সড়ক পেরিয়ে দ্রুত গতিতে এগিয়ে যায় সেগুন দিকে সেখান দিয়ে বের হওয়ার কয়েকটি রাস্তার মধ্যে একটি হচ্ছে গুলিস্থান অন্যটি বিজয়নগর এবং সোজা শিল্পকলা মোটরসাইকেলটি সোজা শিল্পকলার রাস্তা ধরে ভেতরে চলে যায় সেখান দিয়ে বের হওয়ারও আরও তিনটি রাস্তা তার মধ্যে শিল্পকলা ভবন অন্যটি প্রেস ক্লাব এবং আরেকটি কাকরাইল মসজিদ সড়ক ঠিক কোন পথে গেছে মোটরসাইকেলটি সেগুন এলাকার আরেকটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় দ্রুত গতিতে মোটরসাইকেলটি এগিয়ে যায় শিল্পকলা একাডেমির রাস্তা ধরে শুক্রবারের দুপুর রাস্তা যানবাহনের সংখ্যা একেবারেই কম শাহবাগ হয়ে এক রাস্তা ধরেই মোটর সাইকেলটি যায় মিরপুরে তারপর মিরপুরের পর আর ব্যবহার হয়নি মোটর নাম্বার ধরে এর মালিককে গ্রেফতার করে পুলিশ সে এখন তিন দিনের রিমান্ডে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির উপর হামলাকারী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী ও শ্যালক সহ তিনজনকে আটক করেছে র্যাব তবে ফয়সাল করিমের ব্যাপারে এখনো নিশ্চিত করে কিছু বলতে পারছে না আইন ও বান্ধবী মারিয়াকে আটক করা হয়েছে বলে র্যাবের সদর দপ্তরের গণমাধ্যম শাখার একটি সূত্র আমাদের নিশ্চিত করেছে ওই সূত্র বলেছে গত চব্বিশ ঘন্টায় ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয় তাদেরকে আজ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এদের নিয়ে আজ পর্যন্ত সর্বমোট ছয় জনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তিনজনের মধ্যে ফয়সালের স্ত্রী ও শ্যালক ছাড়াও অন্যজন অর্থাৎ ফয়সালের বান্ধবী মারিয়া সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশের এলাকার গ্রিন জোন নামক একটি রিসোর্টের কর্মচারী জানা গেছে কিলার ফয়সাল ও তার সহযোগী আলমগীর ওসমান হাদিকে গুলি করার আগে ওই রিসোর্টেই অবস্থান করছিল অন্য একটি সূত্র বলছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনাটি দীর্ঘ পরিকল্পনার ফসল কারণ খুনের চেষ্টাকারীরা কৌশলে তার পাশেই দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এবং হাদিও তাদের উপর আস্থা রেখেছিলেন ফয়সাল করিম দাউদকে বিভিন্ন সময় হাদির পাশে অবস্থান করতে দেখা গেছে এ কারণে এটি দীর্ঘ পরিকল্পিত একটি হত্যা চেষ্টার ঘটনা বলে মনে করছেন তদন্তে যুক্ত কর্মকর্তারা ধারণা করা হচ্ছে হাদিকে হত্যা চেষ্টার পরিকল্পনা দেশের বাইরে বসে করা হয়েছে মূল টার্গেট ছিল খুন করা পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেয়া হয় দেশে অবস্থান করা প্রশিক্ষিত কিলারদের এদের গ্রেপ্তার করা অসম্ভব হলে মূল রহস্যভেদ করা যাবে তবে পুলিশের দায়িত্বশীল একটি সূত্র জানাচ্ছে সন্দেহভাজনরা এর মধ্যে গোয়েন্দা জালে উঠে এসেছে এখন তাদের হেফাজতে নেওয়া সময়ের ব্যাপার মাত্র সন্দেহভাজনদের তালিকায় রয়েছে সাত সদস্যের একটি প্রশিক্ষিত দল জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন প্রাথমিকভাবে এটি একটি কন্ট্রাক্ট কিলিং চেষ্টার ঘটনা বলে মনে করা হচ্ছে এ ঘটনায় এখন পর্যন্ত বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দেখে সাতজনকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে এর মধ্যে অনেকে গ্রেপ্তারের কাছাকাছি পর্যায়ে একটি সূত্র মতে হাদির উপর হামলার ঘটনায় দুবাইতে অবস্থান করা এক শীর্ষ সন্ত্রাসী যুক্ত থাকার আলামত মিলেছে এই সন্ত্রাসী সম্প্রতি দুই দফা ভারতে গিয়েছেন এমন তথ্য রয়েছে ওই সন্ত্রাসীকে একটি পক্ষ হত্যার কন্ট্রাক্ট দেয় তারপর দুবাইতে বসে হাদির উপর হামলার নির্দেশ দেন তিনি সূত্র মতে অনেক আগে থেকেই তার হয়ে কাজ করে আসছিল ফয়সাল করিম দাউদ দাউদ শার্প শুটার হিসেবে পরিচিত তিনি সর্বশেষ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং আদাবর ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন জুলাই বিপ্লবের পর নিষিদ্ধ সংগঠনটির পক্ষে ঝটিকা মিছিল চোরাগুপ্তা হামলা ও বৈঠকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এমনকি ভারতে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামাল ও দলটির সভাপতি মণ্ডলের সদস্য ও প্রভাবশালী নেতা জাহাঙ্গীর কবির নানকের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে গোয়েন্দা সংস্থার বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে গোয়েন্দা তথ্য বলছে হাদির উপর হামলার প্রেক্ষাপটে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যগুলোর একটি হলো জুলাই বিপ্লবের ফলে ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল অঙ্কের লেনদেন হয় একাধিক ব্যাংকে থাকা তার হিসাবগুলো পর্যালোচনা করে দেখা গেছে স্বল্প সময়ে বড় অঙ্কের টাকা জমা ও উত্তোলন হয়েছে এই লেনদেনের একটি অংশ এসেছে বিদেশ থেকে তদন্তকারীরা খতেই দেখছেন এসব অর্থ বৈধ চ্যানেলে এসেছে কিনা ফয়সাল তথ্য প্রযুক্তিতে বেশ দক্ষ সূক্ষ্ম পরিকল্পনার অংশ হিসেবে তিনি গুলি করার আগেই তার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেন গোয়েন্দা সূত্রগুলো বলছে অত্যন্ত উচ্চ পর্যায়ের পরিকল্পনার অংশ হিসেবে হাদিকে গুলি করা হয় ঘটনার দিন ফয়সাল মোবাইল ফোনও ব্যবহার করেনি এমনকি তাকে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য আশেপাশে কিলার গ্রুপের রেস্কিউ টিমও ছিল এ কারণে আশঙ্কা রয়েছে ইতিমধ্যেই তাকে সেখান থেকে সরিয়ে নিরাপদে সীমান্তের ওপারেও নিয়ে যাওয়া হতে পারে জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার পর বিভিন্ন ধরনের তথ্য সামনে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার একদিনের মাথায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের এই স্বতন্ত্র প্রার্থীর উপর হামলায় সংবদ্ধ চক্র সুদূর প্রসারী নাশকতার ছক আছে বলে জানা গেছে ইতিমধ্যে ফাঁস হয়েছে ফেসিবাদ বিরোধী শক্তি নির্মূলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ভারতীয় পরিকল্পনা আওয়ামী সন্ত্রাসীদের আওয়ামী লীগ অনলাইন কমিউনিটি নামে টেলিগ্রাম চ্যানেলে একটি বৈঠকের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যেখানে তফসিল ঘোষণার পর ঢাকা ও চট্টগ্রামের বড় ধরনের নাশকতার পরিকল্পনা ফাঁস হয়েছে গত নয় ডিসেম্বর অনুষ্ঠিত ওই টেলিগ্রাফ কনভারসেশন প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন শাই ভিডিওটি অ্যাডমিনকে বলতে শোনা যায় পাঁচ মাস ধরে তারা একটি পরিকল্পনা করছেন একটি টিম প্রস্তুত করা হয়েছে আগামী এগারোই ডিসেম্বর থেকে এই টিম ওজিবি সং সাংকেতিক নাম অয়েল প্লান্ট হয়ে কাজ করবে আমাদের অলরেডি বাংলাদেশ পুশিং করা হয়েছে গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে তিনি বলেন আপনাদের ঘাবড়ানোর কিছু নেই আপনারা যেটা চিন্তা করছেন তার চেয়ে অনেক বেশি আকারে আমাদের জায়গা থেকে যা করা যায় সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে আপনারা আশাহত হবেন না সাহস হারাবেন না রাজপথে থাকেন বাকিটা যা করার আমরা করে দিই একটি টিম যে টিমটি সব সময় কাজ করার কথা আহ সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম যে কি বলবো আহ ওয়েল ট্রেন যে টিম আমাদেরকে জিবি আমি নাম নামসব বলে দিয়েছি সেটি অ্যাক্টিভ হবে আগামী এগারো তারিখ